রাজধানীতে ঝটিকা মিছিল বিরোধী অভিযান পরিচালনা করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের আরও ষোলো সদস্যকে গ্রেপ্তার করেছে ডিএমপির গোয়েন্দা বিভাগ। গ্রেপ্তারকৃতরা হল যুবলীগের সদস্য জাকির হোসেন ব্যাপারী, স্বেচ্ছাসেবক লীগ সদস্য নাজমুল হাসান সোহাগ, যুবলীগ নেতা মিরাজ হোসেন, আওয়ামী লীগ কর্মী শফিকুল ইসলাম শফিক, যুবলীগের আরিফ হোসেন, আওয়ামী লীগ কর্মী মহিউদ্দিন, ছাত্রলীগের সদস্য ফয়সাল হোসেন, আওয়ামী লীগ সদস্য আবু হোসেন, ছাত্রলীগ সমর্থক রহমান, ছাত্রলীগ কর্মী জাহিদ হাসান, আওয়ামী লীগ কর্মী করিম, তেরো নং ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক লতিফ ঢালি, যুবলীগের সুব্রত পাল, ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান, বাষট্টি নং ওয়ার্ড যুবলীগের সহকারী সেক্রেটারি রাসেল ওরফে পাঙ্কু রাসেল ও আওয়ামী লীগের ঝটিকা মিছিলের সংগঠক ধানমন্ডি বত্রিশ হোয়াইট অ্যাপ গ্রুপ এর অ্যাডমিন কোটালীপাড়া উপজেলার যুবলীগ নেতা পিন্টু মিত্র। গ্রেফতারকৃত সকলের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে বিভিন্ন থানায় মামলা রয়েছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।